আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে কোরআন থেকে নেওয়া সুন্দর একটি আয়াত শেয়ার করব, যে আয়াতটি পড়ার মাধ্যমে আপনি নিজের জন্য এবং পিতামাতা ও সকল মুমিনদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন। প্রতি নামাজের পর যখনই আপনি দোয়া করবেন নিজের জন্য এবং পিতামাতা ও মুমিনদের জন্য, তখনই আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন। এই দোয়াটির অনেক ফজিলত রয়েছে। এই দোয়াটির অর্থ অবশ্যই দোয়ার শেষে আমি বলে দিব। অবশ্যই সবাই এই দোয়াটি ভালোভাবে শিখে নেবেন এবং মুখস্থ করে নেবেন, যেন প্রতি নামাজের পর এই দোয়াটি করতে পারেন। দোয়াটি হচ্ছে, রাব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার মা ও বাবাকেও ক্ষমা করুন এবং সব ইমানদার মানুষকেও ক্ষমা করুন। শেষ হিসাবের দিনের আগে আমাদের উপর দয়া করুন। সুবাহান আল্লাহ। দোয়াটি ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি। তাই অবশ্যই সবার কাছে অনুরোধ, দোয়াটি আপনারা যখনই নামাজ পড়বেন, নামাজের শেষে অবশ্যই এই ছোট্ট দোয়াটি সবাই পড়বেন, কারণ বাবা মা ও নিজের জন্য এবং সকল মুমিনদের জন্য এই দোয়াটি খুবই উপকারী। তাই অবশ্যই সবাই এই দোয়াটি নিয়মিত পাঠ করবেন, ইনশাআল্লাহ বেশি উপকার পাবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন Islamic video পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।